হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? দেশ স্বাধীন হওয়ার পরে আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করছি। আর বাড়িতে যেসব জিনিস আছে সেসবের মাধ্যমেই চিকেন বিরিয়ানিটা রান্না করার চেষ্টা করব। আশা করছি আপনারা সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ জানাই। প্রথমে একটা প্যান নিয়ে সেটাতে সরিষার তেল ঢেলে দিয়ে তাতে গরম মশলা, গোটা মশলা ভেজে নিব। তারপরে পেঁয়াজটাকে দিয়ে দিব।
জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা গন্ধ না আসে। এবার পানি দেবো, পুড়ে লাগবে, অন্য মশলা দেবো তো।
এটাও কি টেস্ট বাড অনুযায়ী?
আমি একটু বেশি দিব কেন, হ্যাঁ টেস্ট অনুযায়ী লেবু।
ঝাল যে যেমন খেতে পছন্দ করেন সে সেভাবে দিবেন।
চিকেন আছে আর মাংস সব সহ তেল না উঠে আসা পর্যন্ত কষাবো। এইটি পার্সেন্ট কুক হওয়া পর্যন্ত এটা রান্না করব।
ও,
অলমোস্ট ডান। এবার আমি রাঁধুনি মশলাটা দিয়ে দেবো।
রাঁধুনি গুঁড়া মশলা।
টক দই আমি ইউজ করবো না, এখানে লিকুইড দুধ ইউজ করব, গুঁড়া দুধও দেবো। চিনি দিলে হালকা মিষ্টি লাগবে, আমার খেতে ভালো লাগে একটু চিনি চিনি। একটা গোটা লেবুর রস ইউজ করছি, আর টক দই দিলে তো এগুলো কিছু লাগবে না। গুঁড়া দুধ অল্প পরিমাণে দিলাম। চালের সাথে আবারও তো মাংসটা একটু কুক হবে, বেশি এখন কুক করা যাবে না, না হলে খুলে যাবে। মশলা যেগুলো আছে মাংস উঠানোর পর সেই মশলায় আমি চালগুলো ভিজে নেব। চালগুলো আগে থেকে ধুয়ে স্ট্রেনারে দিয়েছিলাম পানি ঝরার জন্য।
এটা কি চাল দিনাজপুরের?
হ্যাঁ, দিনাজপুর চিনি গুঁড়া চাল। চালগুলো ঝরঝরে না হওয়া পর্যন্ত আমি এই মশলার সাথে ভাজবো। চাল সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমি গরম পানিটা দিয়ে দেব। আগে থেকে গরম করতে দিয়েছি। যে পরিমাণ চাল দিয়েছি তার ডাবল পরিমাণে আমি পানি গরম করতে দিয়েছিলাম আগে থেকে, সেগুলো দিয়ে দিলাম। তো লবণ দিয়ে দিচ্ছি, চালে তো লবণ নেই এজন্য লবণ দিলাম। একটু মিষ্টি হবে, চিনি দিয়ে দিচ্ছি। টেনে এসেছে, চাল অর্ধেক কুক হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেব। উঠিয়ে রাখা চিকেনটা এবার দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ ফ্লেভারের জন্য একটু আগাগুলো কেটে দিয়ে দেবো চার পাঁচটার মতো। নাড়া দেই, কি অবস্থা দেখি। অনেকটা পরিমাণে ঘি দিয়ে দেবো, দুই চামচ ঘি দিয়ে দেবো। এগুলো বাসার ঘি, নিজের হাতে তৈরি করা, ঘ্রাণটা অনেক ভালো আসে। আলতো হাতে নেড়ে এবার ঢেকে দেব, দমে রাখবো কিছু সময়।